আচ্ছা, নাসরিন আক্তার জিজ্ঞাসা করছে যে আমার শিক্ষাগত যোগ্যতা কি? বিদেশ ঘুরলে ইংরেজি কয়েকটা শব্দ বলা যায়, মাধ্যমিক টপকাইতে পারছো নাকি পঞ্চম? আচ্ছা, বাই the way dear, আমি ইংরেজি শব্দ অত একটা বেশি পারি না, আমি ইংরেজিতে এত ভালো না, কারণ আমি বাংলা সাহিত্যে অনার্স পড়ছি। আর হচ্ছে যে আমার শিক্ষাগত যোগ্যতা দিয়ে আমার মনে হয় না আপনারা তো টেনশনের দরকার আছে, কারণ আপনার জামাই কি আমাকে পছন্দ করে? ও ডিয়ার ডার্লিং, রিল্যাক্সে থাকেন। আপনার জামাই যদি রাতের বেলা আপনার চেহারা না দেখে আমার চেহারার দিকে তাকায় থাকে, যদি সারা রাত বসে আমার ভিডিও দেখে, যদি সারাদিন আপনাকে বলে এই তুমি তনি আপুর মতো হইতে পারো না, তুমি তনি আপু, সরি আপু তো বলবে না, এই তুমি তনির মতো হইতে পারো না, তুমি তনির মতো ফিগার বানাইতে পারো না, তুমি তনির মতো দেখতে সুন্দর হইতে পারো না, তুমি তনির মতো দেখতে ব্যবসায়ী হইতে পারো না, সো এরকম যদি আপনার জামাই বলে থাকে, সেটা একান্তই আপনার আর আপনার জামাইয়ের সমস্যা নাসরিন আক্তার আপু। আর আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে আপনার এত টেনশন করার দরকার নাই, আমি আপনার জামাইকে পাত্তা দিব না ডার্লিং, কারণ আমার পিছনে অনেক সিঙ্গেল জীবনে বিয়ে করে নাই আর কি, একদমই ইয়াং ছেলেরা ঘুরে। সো আরেক মহিলার জামাই নিয়ে টানাটানি করার কোনো ইচ্ছা মানে, এবং দেশে বিদেশ থেকে বিভিন্ন দেশের প্রাইম মিনিস্টার প্রেসিডেন্টরাও আমার পিছনে ঘুরে ডার্লিং। সো আপনি একদম রিল্যাক্সে থাকেন, হ্যাঁ। আর আমার ইংরেজি কি দেখছেন, বিদেশে ঘুরলে কয়েকটা ইংরেজি শব্দ বলা যাচ্ছে, বিদেশে অনেক ঘুরি, বাট আমার ইংরেজি অত ভালো না, এত টেনশন করেন না আমাকে নিয়ে, আমি নিজেকে নিয়েও এত টেনশন করি না, কারণ আমি যতটুকু জানি সেটা দিয়ে জীবন চালায় নিতে পারি এবং ওই বিদেশেও মানুষের সাথে কথাবার্তা বলতে পারি। সো এই আর কি, তো টেনশন করেন না, আপনার জামাইকে আমি পাত্তা দিব না, don't worry darling. ও ডার্লিংটার নাম হচ্ছে নাসরিন আক্তার। রাইসের মা লিখছেন, রাইসের মা আপনি কি আপুর সাথে এক ক্লাসে পড়তেন? না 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 না, উনি আমার সাথে এক ক্লাসে পড়বে কিভাবে? আমার বাড়ি তো কিশোরগঞ্জ, আমি অষ্টগ্রাম থেকে আমার হচ্ছে এসএসসি পরীক্ষার পরে আমি ভৈরবে ইন্টারমিডিয়েট পড়ি রফিকুল ইসলাম মহিলা কলেজে। দেন আমি ইডেনের স্টুডেন্ট ছিলাম, অ্যান্ড ওখানে আমার পড়াশোনা বন্ধ হওয়ার পরে আমি কিশোরগঞ্জ গুরুদয়াল থেকে বাংলা সাহিত্যে অনার্স কমপ্লিট করি। সো ডার্লিং, আমার খুব ইচ্ছা আছে যে আমি ইন ফিউচারে যখন আর কি আমার কামলা জীবনটা একটা জায়গায় আসবে, আমার বিজনেসটা আরও একটা স্টেবল পজিশন আসবে, তখন আমি এমবিএ করব, তারপরে আরও যদি পড়াশোনা করার ইচ্ছা থাকে আরও করব। বাট ডার্লিং, আমাকে নিয়ে আপনি এত টেনশন করার দরকার নেই। আপনার যে ধরনের ক্লাসলেস চিন্তা ভাবনা, আপনার জামাই নিশ্চয়ই ওরকমই হবে। সো অন্যের আর অন্য মহিলার ইউজ করা জামাইকে নিয়ে আমার এত টানাটানি করার ইচ্ছা নেই। এটা আপনার আর আপনার জামাইয়ের মধ্যে রাখেন। ফেসবুকে এসে নিজের চরিত্রটা দেখানো।